আমরা সেই জাত বদরের প্রান্তে 1000 কাফেরের বিরুদ্ধে মাত্র 313 মুসলমান, তানারা আমার ভাই, তানারাই ওই বদরের ময়দানে 1000 কাফেরের বিরুদ্ধে লড়াই করে তানারা জয় ছিনিয়ে এনেছিলেন। আমরা সেই তাদের উত্তরসূরি। আপনাকে জেনে রাখা উচিত, বর্তমান সরকারকে বলছি, আপনি আমাদেরকে নিয়ে খেলা করবেন না, আপনি আমাদের সম্পত্তি নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনি জেনে রাখবেন, চিরকাল ক্ষমতা আপনার হাতে থাকবে না। আমরা বিশ্বাস করি, রবকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। আমার ওই রব তিনি ফেরাউনকে জুতো পেটা করে, তিনি ফেরাউনকে লোহিত সাগরে ছুতোর মতন চুবিয়ে আমার ওই আল্লাহ ফেরাউনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। সরকারকে বলতে চাই, আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরুদকে জুতো পেটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি প্যালেস্টাইনের দিকে লক্ষ্য করুন। আমার প্যালেস্টাইনের ভাইয়েরা মাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা পিতাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা গোলাপ ফুলের মতো বাচ্চাগুলোকে তারা বিলিয়ে দিয়েছে, কিন্তু তারা তাদের জন্মভূমিকে রক্ষার জন্য আজও তারা ময়দানে আছে। আমরা সেই জাত, আপনি মনে রাখবেন, আপনি আমাদেরকে খেপিয়ে তুলবেন, আপনি আমাদেরকে ভয় দেখাবেন, আপনি আমাদেরকে ক্ষমতার জোর দেখাবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের এ লড়াই হচ্ছে ইমানি লড়াই। আল্লাহ রসুল বলেছেন, আমার সম্পত্তি যদি কেউ জবরদখল করে, ওই সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, রসুল বলেছেন ওই মৌতটা হবে শাহাদাতের মৌত। আজকের এতগুলো মানুষ এখানে আছেন, পীরজাদা Taha Siddique হুজুরের ডাকে আমরা এখানে এসেছি। আপনারা কি তৈরি আছেন এই ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন?
আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন? এর জন্য তৈরি থাকুন। আল্লাহ চাইলে আজকে আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি। আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে, আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা এর প্রতিবাদ জানাবো।
মন্দির মসজিদ, হ্যাঁ, যেখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তলায় শিবলিঙ্গ, ওই মসজিদের তলায় শিবলিঙ্গ। কি রে, তোরা তো তোর শিবকে তো অপমান করছিস, তোরা তো তোর শিবকে তো লজ্জা দিচ্ছিস। আজকে যদি শিব ঠাকুর থাকতো না, তোর জুতো পিটা করতো, জুতো পিটা করতো। আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস, আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস। আমরা চাইবো আমার হিন্দু ভাই তিনি মন্দিরে পুজো করবে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশের যিনি আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র শ্রদ্ধাভাজন হুজুর কেবলা এবং স্টেজে বসে থাকা বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানীয় ব্যক্তিগণ, আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দুটি কথা বলি। আপনারা একটু আগে আল্লাহ হযরত মাওলানা আবু বকর সাহেব হুজুরের কাছ থেকে আপনারা আমাদের এই ওয়াকফ সম্পত্তির সূচনা কোথা থেকে, তার সুন্দর দিক তিনি আপনাদেরকে শুনিয়েছেন। আজকের আমরা এখানে এসেছি আমাদের অধিকারকে বুঝে নেওয়ার জন্য। আমি স্পষ্ট ভাষায় বলছি, বর্তমান ভারতবর্ষের যিনি সরকার, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলছি, আপনি আমাদেরকে দুর্বল মনে করবেন না, আপনি আমাদেরকে ভীতু মনে করবেন না। আপনি দেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনার ক্ষমতাকে আপনি অপব্যবহার করবেন না। কারণ আপনার জেনে রাখা উচিত।
জায়গাটা আমার নিজের হওয়া দরকার।